তো আজকে আমরা সবাই মিলে গেছিলাম রস খাওয়ার জন্য। তো ওইখানে যাওয়ার পর আমাদের সঙ্গে কি কি হয়েছে সবকিছু জানাবো আমি আজকের এই ভিডিওতে। তো চলেন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my new video.
এখন বাজে সকাল 6টা। তো এখন যাচ্ছি আমি রস খাওয়ার জন্য। এখন সকাল 6টা বাজে, বোঝা যাচ্ছে না, একদম অন্ধকার হয়ে আছে, কারণ শীতের সময় তো বোঝা যায় না। এই যে আগে থেকে আমাদের বড় ভাই চলে আসছে, কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, চলে আসছি। অনেক ঠান্ডা, আবার রস খাইতে যাচ্ছি, তো কেমন ঠান্ডা লাগে বুঝতে পারতেছি না। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন, কন্টিনিউ করুন।
ভাই কি অবস্থা?
ভালো আছি ভাই। শীতের অবস্থা খুবই খারাপ, আমার এই এলাকায় খুব হিয়াল পড়ছে, হাত মা ঠান্ডা হয়ে গেছে। এই শীতের ভেতরে আমি সর্বপ্রথম বলি, শীতের ভেতরে কিন্তু রস খাওয়ার মজা আলাদা, আর সব থেকে বেশি মজা এরকম মানে কনকনে হাড় কাঁপানো শীতের ভেতরে। অলরেডি শীতের ভেতরে সেই রকম শীত পড়তেছে, বাতাস যা টানতেছে ভাই। ওই দেখেন ও মানে কুম্বল পরিয়ে আইছে, আমি খেতা পরিয়ে আইছি, আর তুই কি পরিয়ে আইছিস? জাম্পার। হ্যাঁ জাম্পার। আর এই ছাগল বীর, হ্যাঁ এই ছাগলে ঠান্ডা লাগে না।
তো রস খাওয়ার জন্য আমরা আজকে যাচ্ছি সুলতানপুরে। তো আজকে এই বছরের প্রথমবার আমি রস খাবো।
চলে আসলাম নাকি রস খাওয়ার জন্য?
হ্যাঁ ফাইনালি আমরা চলে আসছি সুলতানপুর। মূলত এটা হচ্ছে নাইমের নানুর বাসা। তো আমরা নাইমের নানুর বাসায় আসছি, মানে এই বছরের প্রথম রস খাইতে। সরি আমি একটু তুতলাইতেছি। তো যাক, এখন আমরা যাবো আগে গাছের নিচে রস খাইতে, তারপরে কথা হবে।
তারপরে কথা হবে নাকি?
একটু কাঁপুনি ধরাইনি। তো দেখা যাচ্ছে মামাই তো, তাই না?
হ্যাঁ মামা
মামা অলরেডি পারে নিছে। আগে রসটা দেখেন, এই দেখেন ভাই কালারটা দেখছেন, পুরো লাল, হ্যাঁ টকটকি লাল। ওইটা দেখো, এই যে পুরা দুই হাঁড়ি রাখছে। তো এখন আমরা বসবো। না না না, ঢালো ঢালো গ্লাস কই।
তো এখন রসটাকে ফিল্টার করে নেব। ফিল্টার করার পর আমরা রসটা খাবো, কারণ ফিল্টার করে রস খেলে ভালো হয়। তো এই যে আস্তে আস্তে রসটা ফিল্টার হয়ে নিচনে পড়ছে।
খাওয়া শুরু করেছে, বাট আমি খাই না এখন পর্যন্ত।
তোমাকে দেওয়া হবে না, আমরা দুই হাঁড়ি খেয়ে নেবো।
আমাকে ওই যে দুই হাঁড়ি এখনো শেষ। ভাই এরা কিন্তু ভালো হলো না, আপনারা আগে খাই নিলেন, আমাকে দিলেন না।
অবশ্যই বাবা।
আচ্ছা, তো এই যে এটা হচ্ছে আমাদের কিং জং, আমরা নাম দিচ্ছি কিং জং।
তো একে দেখতে কার মতো লাগে কমেন্টে জানাই যাবেন। তো এই যে এই বছরের প্রথমবারের মতো রসটা খাইলাম। রসটা খাইতে জাস্ট অসাধারণ। রস খাওয়ার আসল মজাটাই হচ্ছে সকালে, এবং রসটাও ছিল অনেক মিষ্টি।
পর কেমন লাগছে
ভাই? হেভি ঠান্ডা লাগতেছে, আরো বেশি ঠান্ডা আক্রমণ করছে ও আমাদের।
তারপরে কি জানি ভাই, এই যে আমাদের কিং জং, আমাদের টিমের কিং জং,
ও কিন্তু বেশি কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে ভাই। হ্যাঁ ও কাঁপতেছে থরথর করে। কেমন লাগে খাওয়ার পরে বলো? ভালোই লাগছে। ভালো না? সব থেকে বেশি ইন্টারেস্টিং তে গ্রামটা ভাই, এত সুন্দর পরিবেশ আমি দেখাবো আমার ভিডিওতেও, এর ভিডিওতেও দেখাবো, অবশ্যই।
আমার ভিডিওতে দেখতে পাবেন
তো আমরা ঘুরতে যাব এখন, খাওয়া দাওয়া শেষ।
তো রস খাওয়ার পর আমরা এখানে ঘুরতে আসি। তো এখানে একটা ব্রিজ ছিল। তো ব্রিজ পার হওয়ার সময় আমাদের কিং জং এর কি হয় দেখেন।
তো এইখানকার পরিবেশটা একেবারে দেখেন কত সুন্দর লাগছে না? এটাই হচ্ছে গ্রামীণ পরিবেশ।
তো এইখান থেকে গাছ থেকে রস পড়ছিল, তারপর আমাদের কিং জং কি করে দেখেন।
এই
भाई यहाँ पे क्या हो रहा है भाई, यहाँ पे क्या हो रहा है भाई, ये कहाँ फंस गया भाई मैं, भाई ये क्या हो रहा है भाई
কিনজন না
কিংজং।
भाई ये मुझे आगे नहीं जाने भाई, मेरी
রস খাওয়া হয়ে গেছে না?
হ্যাঁ, রস খাওয়া শেষ, অনেক এনজয় করলাম। দেন নানিরা অনেক আপ্যায়ন করছে, thank you Naim.
তোমাদেরকে ধন্যবাদ।
মানে সত্য কথা, অনেক ভালো একটা মনের মানুষ মামিরা নানিরা অনেক আপ্যায়ন করছে। সকালে নাস্তা না করে আমাদের বেরি হইতে দেয়নি, বাট খিচুড়িটার স্বাদ অনেক সুন্দর ছিল, অনেক এনজয় করছি।
তো আজকে মূলত আমরা একত্রিত হয়েছি একমাত্র নাইম ভাইয়ের জন্য, কারণ রস ব্যবস্থা নাইম ভাই করছিল নাকি ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই, ইনশাআল্লাহ রসের ব্যবস্থা করছি, অন্য কিছুর ব্যবস্থা হবে।
তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এত দূরে। দেখা হবে আপনাদের সঙ্গে আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ সবাই। এবং যারা যারা নতুন আছেন আমার পেজটাকে ফলো করে যাবেন।